নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে। আজকের ভিডিওতে থাকছে পশ্চিমবঙ্গের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, শিল্প এবং কর্মসংস্থান সবকিছু মিলিয়ে আগামী দিনের বাংলার ভবিষ্যৎ কেমন হতে পারে সেই প্রশ্নেরই উত্তর আজ আমরা খুঁজব। তো চলুন দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাংলার রাজনীতি কিন্তু সর্বদা বা সবসময় একটু আলাদা করে জানার মতো বিষয়। দেখুন, বাংলায় বর্তমানে শাসক দল উন্নয়নের দাবি তুললেও বিরোধীরা অভিযোগ করছে সবকিছুতেই শাসক দল দুর্নীতিতে ডুবে আছে। এছাড়া পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে লোকসভা ভোট প্রায় সব ক্ষেত্রেই শাসক আর বিরোধীদের মধ্যে সংঘাত প্রবল। সাধারণ মানুষ কিন্তু অনেক সময় উন্নয়নের চেয়ে রাজনৈতিক হিংসার কারণেই বেশি বিরক্ত হচ্ছে। আগামী দিনে বাংলার ভবিষ্যৎ অনেকটাই কিন্তু নির্ভর করছে এই রাজনৈতিক সংঘাত কমে আসবে নাকি আরও বিকট আকার রূপ ধারণ নেবে তার উপর। দেখুন, স্থিতিশীল রাজনীতি থাকলে বিনিয়োগ ও কর্মসংস্থানের পরিবেশ তৈরি হবে, কিন্তু যদি অস্থিরতা চলতে থাকে তাহলে উন্নয়নের গতি ধীর হবে। দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের আরও একটি বড় সমস্যা হলো দুর্নীতি। শিক্ষা নিয়োগ কেলেঙ্কারি, সরকারি প্রকল্পে কাটমানি, আবাসন, চাকরির ক্ষেত্রে অনিয়ম, এই সব কিছু নিয়ে মানুষের মনে ক্ষোভ কিন্তু প্রবল। কারাপশন শুধু প্রশাসনের প্রতি মানুষের আস্থাই নষ্ট করে না, পাশাপাশি বিনিয়োগকারী ও রাজ্যের প্রতি ভরসা কিন্তু হারিয়ে যায়। যদি ইন ফিউচার প্রশাসন স্বচ্ছ না হয় তাহলে বাংলার যুব সমাজ চাকরির সুযোগ কিন্তু আরও কম পাবে। বাট কঠোর আইন ব্যবস্থা আর জবাবদিহিতা আনা গেলে পরিস্থিতি কিন্তু চেঞ্জ করা সম্ভব হবে। দেখুন, ওয়েস্ট বেঙ্গল কিন্তু এখনও অনেকাংশে কৃষি নির্ভর রাজ্য, কিন্তু শিল্প উন্নয়ন তুলনামূলকভাবে অনেকটাই কম। দেখুন, ভবিষ্যতে বাংলা দাঁড়িয়ে আছে কিন্তু এক বড় সংকটের মুখে। বাংলা কিন্তু সবসময় শিক্ষার জন্য খ্যাত, কিন্তু দুঃখজনক হলো বহু প্রতিভাবান ছাত্রছাত্রী পড়াশোনা শেষ করে বাইরে চলে যাচ্ছে। এর কারণ এখানে মানসম্মত চাকরির সুযোগ অনেকটাই কম। বাংলার ভবিষ্যতের জন্য দরকার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিকে আন্তর্জাতিক মানে আপডেট করা, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বিনিয়োগ করা এবং স্কিল ডেভেলপমেন্টে জোর দেওয়া। দর্শক বন্ধুরা, বাংলার সবচেয়ে বড় সম্পদ হলো তরুণ প্রজন্ম, কিন্তু দুঃখজনকভাবে তাদের অনেকেই অন্য রাজ্যে বা বিদেশে কাজ করতে চলে যাচ্ছে। যদি IT, start up, tourism, কৃষিভিত্তিক শিল্প ও ক্ষুদ্র ব্যবসায়িক ক্ষেত্রগুলো প্রসারিত হয় তাহলে আগামী দিনে বাংলার লাখো কর্মসংস্থান তৈরি হতে পারে। দেখুন, রাজ্যের উন্নয়নের গতি নির্ভর করবে অবকাঠামোর ওপর। কলকাতার মেট্রো রেল নেটওয়ার্ক দ্রুত বাড়ছে, নতুন হাইওয়ে প্রকল্প শুরু হয়েছে, বন্দরে আধুনিকরণ চলছে। ভবিষ্যতে যদি উত্তরবঙ্গ পর্যন্ত দ্রুতগতির সংযোগ তৈরি হয় তাহলে শুধু ব্যবসায় নয়, পর্যটন শিল্প ব্যাপকভাবে বাড়বে। বিশেষজ্ঞদের মতে অবকাঠামোই উন্নয়নের আগামী সময়ের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। তবে সব মিলিয়ে বলা যায় বাংলার ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর।
রাজনৈতিক নেতৃত্ব যদি সাহসী ও স্বচ্ছ হয়, প্রশাসন যদি সৎভাবে কাজ করে, তরুণ প্রজন্ম যদি নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে আসে, তাহলে আবারও পশ্চিমবঙ্গ উন্নতির শিখরে পৌঁছাবে। ধন্যবাদ।